আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
লেজ নয়, কান ধরেই টান দেব, রাজনীতিতে কড়া হুঁশিয়ারি জামায়াত আমিরের। মির্জা আব্বাস বাহিনীর হামলার বিচার পুরো জাতির সামনে তুলে ধরলাম, নাসির উদ্দিনের বিস্ফোরক বক্তব্য। জোট সরকার এলে ষোলো বছর থেকেই ভোটাধিকার, কুমিল্লায় চমকপ্রদ ঘোষণা আসিফ মাহমুদের। আমাদের ব্যবহার করতে চেয়েছিল, ইসলামের কল্যাণে সরে আসার ব্যাখ্যা রেজাউল করিমের। সুষ্ঠু নির্বাচনেই সবার মঙ্গল, রাজনীতিতে সংযমের বার্তা মান্নার। ঢাকা তিন আসনে উত্তেজনা, জামায়াত প্রার্থীর গণসংযোগে হামলা, আহত তিনজন। আমরা লেজ ধরে টান দেব না, কান ধরে টান দেব, জামায়াতের আমির। রাজনীতির জায়গা স্বচ্ছ হলে গোটা সমাজ স্বচ্ছ হয়ে যাবে মন্তব্য করে জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, মাথা যদি ঠিক থাকে গোটা শরীর ঠিক হয়ে যাবে, তখন আর কেউ দুঃসাহস দেখাবে না দুর্নীতি করার, অন্য কোনো অপরাধ করার। আমরা লেজ ধরে টান দেব না, আমরা কান ধরে টান দেব ইনশাআল্লাহ। যারাই অপরাধ করুক কোনো ছাড় নেই। মঙ্গলবার বাগেরহাট শহরতলির হজরত খান জাহান রহমের মাজার সংলগ্ন মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান একথা বলেন। পরে বাগেরহাটের চারটি আসনের প্রার্থীদের পরিচয় করিয়ে দিয়ে তাদের হাতে দলীয় প্রতীক দাঁড়িপাল্লা তুলে দেন শফিকুর রহমান। যশোর, সাতক্ষীরা ও খুলনার পর বাগেরহাটের জনসভায় বক্তব্য দেন জামায়াত আমির। জামায়াতের আমির বলেন, একদিকে আপনি মায়েদের হাতে দিবেন ফ্যামিলি কার্ড, আর প্রতিপক্ষ হলে সেই মায়ের গায়ে আপনি হাত দেবেন। ফ্যামিলি কার্ড আর গায়ে হাত দুইটা একসাথে চলবে না। তিনি বলেন, এটা জরুরি নয় জামায়াতে ইসলামীকেই দেশ শাসন করতে হবে, তবে এটা জরুরি এই দেশের সুশাসন থাকতে হবে। এই দেশকে যারা ভালোবাসে তাদেরই শাসনের দায়িত্ব দিতে হবে। পৈতৃক সূত্রে, জমিদারের সূত্রে রাজনীতি এদেশের মানুষ আর দেখতে চায় না। জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে সমাজের সকলের জন্য ন্যায় বিচার কায়েম করব ইনশাআল্লাহ। পুরো বাংলাদেশের কাছে মির্জা আব্বাস বাহিনীর হামলার বিচার দিলাম, নাসির উদ্দিনের বিস্ফোরক বক্তব্য। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি অভিযোগ করেছেন, বিএনপি নেতা মির্জা আব্বাসের অনুসারী একটি সন্ত্রাসী বাহিনী তাদের উপর হামলা চালিয়েছে। তিনি বলেন, ছাত্রদলের লোকজন হামলা করেছে, আমি পুরো বাংলাদেশের কাছে তাদের বিচার দিলাম। মঙ্গলবার রাজধানীর ফকিরাপুলের একটি হোটেলে আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি এই দাবি তোলেন। এর আগে রাজধানীর শান্তিনগরে হাবিবুল্লাহ বাহার কলেজে পিঠা উৎসবে গিয়ে হামলার শিকার হন এনসিপি মনোনীত শাপলা কলি প্রতীকের এই প্রার্থী। সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, আমার কাছে কোনো দুর্নীতির টাকা নেই, কোনো সন্ত্রাসী অর্থও নেই। এরপরও পরিকল্পিতভাবে আমাদের নেতাকর্মীদের ওপর হামলা চালানো হয়েছে। তিনি দাবি করেন, ছাত্রদলের নেতাকর্মীরাই এই হামলায় অংশ নিয়েছে। নাসিরউদ্দিন পাটোয়ারির অভিযোগ, এই হামলায় মির্জা আব্বাসের এক আত্মীয় নেতৃত্ব দিয়েছেন। এ কারণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, মির্জা আব্বাসকে দল থেকে বহিষ্কার করুন। তিনি আরও বলেন, হাবিবুল্লাহ কলেজে যাওয়ার আগেই সেখানে প্রশ্ন ফাঁস, সন্ত্রাসী কার্যক্রম এবং গভর্নিং বোর্ডে অনিয়মের অভিযোগ তিনি শুনেছিলেন। তার দাবি, কলেজটির অধ্যক্ষ আওয়ামী লীগ সরকারের সময় নিয়োগপ্রাপ্ত এবং গভর্নিং বোর্ড গঠনে মির্জা আব্বাস জড়িত।
জোট নির্বাচিত হলে ষোলো বছর থেকে ভোটাধিকার নিশ্চিত করা হবে। কুমিল্লায় আসিফ মাহমুদ সজীব ভুইয়া। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, পৃথিবীর বিভিন্ন দেশে যেভাবে ষোলো বছর বয়স থেকে তরুণদের ভোটাধিকার নিশ্চিত করা হয়, বাংলাদেশেও এগারো দলীয় ঐক্যজোট নির্বাচিত হলে ষোলো বছর বয়স থেকে তরুণদের ভোটাধিকার নিশ্চিত করা হবে। আমরা রাষ্ট্র বিনির্মাণে তরুণদের অংশগ্রহণ দেখতে চাই। এছাড়া আমরা তরুণদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করতে চাই। মঙ্গলবার রাত সোয়া নটার দিকে কুমিল্লা নগরের টাউন হল মাঠে এগারো দলীয় নির্বাচনী ঐক্যের নির্বাচনী পদযাত্রায় আসিফ মাহমুদ সজীব ভুইয়া একথা বলেন। এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিসেবে নির্বাচনী পদযাত্রার এই সভায় প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন তিনি। সুশাসন, সংস্কার ও সার্বভৌমত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে এই নির্বাচনী পথযাত্রার আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বিএনপির ফ্যামিলি কার্ডের পরিকল্পনার সমালোচনা করে আসিফ মাহমুদ বলেন, আমরা জেনেছি বিএনপি বিভিন্ন জায়গায় ভুয়া ফ্যামিলি কার্ডের মাধ্যমে ভাতার কথা বলে বাংলাদেশের প্রান্তিক মানুষকে ভুলভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, একজন মানুষকে সারা জীবন কিছু কিছু টাকা দিয়ে অসহায় এবং পরনির্ভরশীল করে রাখার চাইতে তাকে কর্মসংস্থান কিংবা উদ্যোক্তা করে আত্মনির্ভরশীল করে গড়ে তোলাকে আমরা গুরুত্ব দিতে চাই। এগারো দলীয় ঐক্যজোট সেই লক্ষ্যে কাজ করে যেতে চায়। আমাদের ব্যবহার করতে চেয়েছিল, বের হয়েছি ইসলামের কল্যাণে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ইসলামের নামে আমাদের ব্যবহার করতে চেয়েছিল, বের হয়েছি দলবদ্ধভাবে ইসলামের কল্যাণে। মঙ্গলবার টাঙ্গাইল শহরে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত নির্বাচনী পথসভায় তিনি একথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, জনগণ এখন সচেতন, তারা সত্য ও নীতির রাজনীতিকে সমর্থন দেবে। ইসলামী আন্দোলন ক্ষমতার রাজনীতি নয়, বরং আদর্শ ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনের রাজনীতি করে যাচ্ছে। আমাদের এ সিদ্ধান্ত সবাই সাধুবাদ জানিয়েছে। রেজাউল করিম বলেন, দেশকে যদি সুন্দর করতে হয়, ইসলামের শক্তি যদি উত্থান করতে হয় এবং মানবতার কল্যাণ যদি নিশ্চিত করতে হয়, তাহলে হাতপাখা প্রতীকের বিকল্প কোনো মার্কা নেই। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন টাঙ্গাইল পাঁচ আসনে দলটির সাংসদ সদস্য প্রার্থী খন্দকার জাকির হোসেন সবুজ। এ সময় ইসলামী আন্দোলনের অন্য নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। নির্বাচন সুষ্ঠু হওয়া উচিত, এতেই সবার মঙ্গল, মান্না। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে অনুষ্ঠানের আহ্বান জানিয়েছেন বগুড়া দুই শিবগঞ্জ আসনে নাগরিক ঐক্যের প্রার্থী কেটলি প্রতীক ও দলটির সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, আমার নির্বাচনী এলাকাসহ প্রত্যেকটি আসনেই সুষ্ঠুভাবে নির্বাচন হওয়া উচিত, এতেই সবার মঙ্গল। মঙ্গলবার রাত আটটায় বগুড়া প্রেসক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। মান্না বলেন, এবারের নির্বাচনে তুচ্ছ ও অযৌক্তিক কারণে আমাকে ধাক্কা খেতে হয়েছে। একটি ব্যবসা প্রতিষ্ঠানের ঋণের ব্যাপারে ব্যাংকের সাথে আমার পাওনা নিয়ে নেগোসিয়েশন হলেও বগুড়া দুই আসনে আমার প্রার্থিতা বাতিল করা হয়, অথচ ঢাকার একটি আসনে আমার মনোনয়ন বহাল থাকে। বগুড়ার জেলা রিটার্নিং অফিসার মূলত মনোনয়ন বাছাইয়ের দিনে মবের শিকার হন। এইটা নির্বাচনের আগে ধাক্কা ছিল। এর আগে যে জোটের পক্ষ থেকে আমার নির্বাচন করার কথা ছিল, সেখানেও ধাক্কা খেয়েছি। এসবই করা হয় যেন আমি নির্বাচন করতে না পারেন সেজন্য। মান্না বলেন, এখন আমার নেতাকর্মীরা যাতে কাজ করতে না পারেন সেজন্য হুমকি দেওয়া হচ্ছে। বলা হচ্ছে বারো তারিখের পর সরকার গঠন করব, তখন নাগরিক ঐক্যের কেটলি প্রতীকের কর্মীদের দেখে নেওয়া হবে। বিশেষ করে মহিলা কর্মীদের হুমকি দেওয়া হচ্ছে বেশি বেশি। ঢাকা তিন আসন জামায়াত প্রার্থীর গণসংযোগে হামলা, আহত তিন। ঢাকা তিন কেরানীগঞ্জের একাংশ জামায়াতে ইসলামীর প্রার্থী শাহিনুর ইসলামের নির্বাচনী গণসংযোগের সময় হামলার ঘটনা ঘটেছে। এতে তিনজন আহত হয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ কেরানীগঞ্জের আবদুল্লাহপুর বাসস্ট্যান্ড এলাকায় এ হামলার ঘটনা ঘটেছে। বিএনপির নেতাকর্মীরা এ হামলা চালিয়েছেন বলে অভিযোগ উঠেছে। আহত ব্যক্তিদের মধ্যে আছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ কেরানীগঞ্জ থানার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ হৃদয় সাতাশ। অন্য দুজনের নাম পরিচয় জানা যায়নি। হামলার প্রতিবাদে কেরানীগঞ্জের আবদুল্লাহপুর করেরগাঁও জামায়াতের নির্বাচনী ক্যাম্পে প্রতিবাদ সভা হয়। এতে জামায়াতের প্রার্থী শাহিনুর ইসলাম বলেন, মাগরিবের নামাজের পর আবদুল্লাহপুর এলাকায় গণসংযোগ করার সময় বিএনপির একদল নেতাকর্মী আমাদের নেতাকর্মীদের উপর অতর্কিতভাবে হামলা চালায়। এতে এনসিপির দক্ষিণ কেরানীগঞ্জ থানার যুগ্ম আহ্বায়ক হৃদয় মারাত্মকভাবে আহত হন। তাকে বাঁচাতে গিয়ে আরও দুজন হামলার শিকার হন। তিনি জানান, হৃদয়কে মিটফোর্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্য দুজনকে স্থানীয় একটি ক্লিনিক থেকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। হামলার প্রতিবাদে রাতে জামায়াতের শতাধিক নেতাকর্মী দক্ষিণ কেরানীগঞ্জ থানার সামনে বিক্ষোভ মিছিল করেন।